বাচ্চার কোয়ালিটি সম্পর্কে যদি বলা যায় দর্শক, মানে কম হয়ে যায় বলা। হ্যাঁ, সে বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চার বয়স ভাই এটা 5 মাস বয়স ভাই, বয়স
5 মাস। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আমি কখনো এই ধরনের ভিডিও করিনি যে গায়ে বাচ্চার ভিডিও। তো দর্শক, আজকে আমার হাটে চোখের সামনে পড়ে গেল একটা দুই জোড়া গায়ের বাচ্চা আছে, 100% শাহিওয়াল বাচ্চা। কিন্তু দর্শক, বাচ্চাটার একটু সামান্য খুঁতের কারণে বাচ্চাটা থেকে 30,000 টাকা নাই হয়ে গেল ধরেন, ঠিক আছে। বাচ্চার কোয়ালিটিটা দেখেন দর্শক, এই যে গলার কম্বলটা দেখেন, শাহিওয়ালের কম্বল, মাশাআল্লাহ, এ রে আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নাভিটা দেখেন, মাটি ছুঁই ছুঁই অবস্থা। মানে বাচ্চার কোয়ালিটি সম্পর্কে যদি বলা যায় দর্শক, মানে কম হয়ে যায় বলা। হ্যাঁ, সে বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চার বয়স ভাই এটা 5 মাস বয়স ভাই, বয়স কম ভাই, দেখেন লাভি দেখে বোঝা যাচ্ছে।
5 মাস। সুবহানাল্লাহ। হ্যাঁ, 5 মাস বয়সের বাচ্চার কি কোয়ালিটি। এই ভাই, এটা কি আপনার বাসার না ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসারই ভাই।
বাসার?
হ্যাঁ,
মানে আপনি কি এটা কি তৈরি করেছেন না বাচ্চার?
এটা তৈরি করা হয়েছে ভাই, তৈরি করা হয়েছে।
আপনি কি?
তো মা কিনছিলাম ছোট থাকতে, ছোট থাকতে বড় বানা বীজ দিয়ে বাছুর হয়েছে
আচ্ছা, হ্যাঁ, ও মানে আপনি খামারি, তো বেচে দিচ্ছেন কেন?
খামারে। এই দিচ্ছি ভাই, টাকা দরকার।
টাকার দরকার। ও আচ্ছা, ভাইয়ের টাকার দরকার, যার কারণে বেচে দিচ্ছে। তো আচ্ছা, এই বাচ্চাটা যদি আপনি সিঙ্গেল কাটা বেচতে চান কত দাম নেবেন বলেন?
বাচ্চা সিঙ্গেল কাটে টাকা লাগবে ভাই 90,000।
90,000। এটা কিন্তু বাচ্চাটা যে কোনো সময় 1 লাখের উপরে বিক্রি হয়। হ্যাঁ, যে কোনো সময় 1 লাখের উপরে বিক্রি হয়। বিক্রি না হওয়ার একটা কারণ আমি দেখলাম, সে কারণটা কি কারণটা বলেন তো ভাই? আপনি বলেন, সমস্যা নাই আমাদের।
সমস্যা ভাই এই পা একটু কারণে, তার জন্য দাম কমে।
একটু এই পাটা একটু ব্যাখা,
তাছাড়া বাচ্চার দাম তো 1 লাখ। পার একটু দেখা
তো এই যে হাঁটতে একটু অসুবিধা দর্শক, এটা যার কারণে এটা, হ্যাঁ তা তো অবশ্যই, এটা জন্ম থেকে নাকি ভাই?
এটা আল্লাহরই তৈরি একদম জন্ম থেকে ভাই।
তো কত হাজার রাখা যায়?
এটা একদম 90,000, 80,000 হলে দিয়ে দেবো।
80 80 দিন। আচ্ছা, আর মায়ের সাথে যদি জোড়া করা যায়,
জোড়া গেছে, জোড়া করলে 1 লাখ 80 লাখ,
ওটা 1 লাখ, এটা 80, 1 লাখ 80।
1 লাখ 80।
আচ্ছা, আর ওই পরের জোড়াটা নিয়ে কথা বলি আমরা।
পরের জোড়ায় কোনো খুঁত নাই ভাই, পরের জোড়া নিলে একদম 2 লাখ। এটা কোনো খুঁত নাই, আছে ভালো বাচ্চা দেখেন।
বাচ্চার কোনো খুঁত নাই?
না না, কোনো খুঁত নাই, দেখেন।
এটা এটা কিন্তু গলা কম্বল ওটা থেকে একটু কম আছে,
ওটা বয়স কম, এটা 1 মাস পর হয়েছে।
এটা কম আস, এটা 1 মাস পর হয়েছে আর, হ্যাঁ ওটার থেকে আরো 1 মাস কম আসে।
হ্যাঁ,
এটাও কিন্তু ভালো কোয়ালিটির দর্শক, চোট একই বিচের বাছুর।
দুটো একই পিসের বাছুর।
এই আপনারা কি এভাবে করে বকন কিনে লেজে বাচ্চা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোপন কিনে বাচ্চা।
এটা কয় বিয়ানের গরু ভাই?
এটা একদিন ওরা একদিন কোয়ালিটি দুধ কোয়ালিটি। এটা চার তোলে দুই দাঁত।
4 দাঁত, ওটা 2 দাঁত। আচ্ছা, এই সকল বাচ্চাগুলোকে দুধগুলো আপনারা কিভাবে খাওয়ান, বা মানে দুধ দোয়ান না নাকি?
না দোয়ায় আমরা এখন এটাতে এগুলোর দুধ হয় ধরেন 5-7 কেজি করে এখন প্রথম অবস্থায়, তখন 2 কেজি দোয়া নিলে আর 2 কেজি ও খায়।
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি ওর লাগে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি দোয়ালে 2 কেজি ও খায়।
এটা জোড়া কত রাখবেন?
এ জোড়া নিলে 1 লাখ ভাই, 2 লাখ।
1 লাখ, 2 লাখ। আচ্ছা, মানে জোড়া 2 লাখ। বাসা থেকে আর আছে?
না নাই ভাই, এটা শেষ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে দর্শকদেরকে দিবেন, যদি কখনো কারো সাথে বিক্রি না হয় চলে গেল আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ অবশ্যই
ওরে বাবারে, না, 01738 7091 22।
অবশ্যই, হ্যাঁ উঠান 0738 7091 22।
ভাইয়ের নাম সাদিল।
আমার নাম স্বাধীন, বাসা চৌবাড়ি হাট।
বাসা কোথায় ভাইয়ের? চৌবাড়ি হাট। এটা কি চৌবাড়ি হাটে উঠাইছিলেন?
হ্যাঁ চৌবাড়ি হাটে উঠাই নেই, দরকার এখন।
আচ্ছা ঠিক আছে দর্শক, ওনার চৌবাড়িতে একটা হাট বসে কিন্তু রাজশাহী চৌবাড়িয়া, মানে নওগাঁ চৌবাড়িয়া, রাজশাহীর মধ্যে শেষের দিকে আর কি। তো ওই হাটে ওনার ওখানে বাসা আছে, সেখানে নিয়ে এসছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, তো ওনার সাথে যোগাযোগ করতে পারবেন ভাই। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।